নমস্কার, কেমন আছেন সবাই? কি ভাবছেন আমি আপনাদের সামনে এসেছি, আমি কোনো জ্যোতিষী? না, আমি কোনো জ্যোতিষী না, আমি কোনো বড় মাপের জ্যোতিষী না, কোথা থেকে কোনো দিন কোথাও প্রশিক্ষণ করিনি, শুধু নিজের অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নিচে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলো শুরু করা যাক। আপনি কি ভগবান বিশ্বাসী? ভগবানকে বিশ্বাস করেন আপনি? যদি আপনি ভগবানকে বিশ্বাস করেন তাহলে আমি বলবো আপনাকে ভূতেও বিশ্বাস করতে হবে। ভূত ভূত কিন্তু চোখে দেখা যায় না। ভূত দেখেছেন? কেউ হলপ করে বলতে পারবেন যে আমি ভূত দেখেছি? তাহলে কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। ভূত বলে কিছু হয় না, এটাও কিন্তু একদম ভুল কথা। ভূত আমাদের আশেপাশে আছে কি নেই আপনি কি করে জানবেন? আপনার তো জানার ক্ষমতা নেই, সে শক্তি তো আপনার আপনি পাননি বা আমিও পাইনি। কিন্তু একটা নেগেটিভ এনার্জি যেটা আমাদের আশেপাশে হাওয়ায় ওড়ে সেটা কিন্তু আছে। আমি প্রথমেই বলেছি আপনি যদি ভগবান বিশ্বাস করেন তাহলে আপনাকে ভূত বিশ্বাস করতেই হবে। হ্যাঁ, নেগেটিভিটি। তো আমার প্রথম পয়েন্ট হলো নেগেটিভিটি। আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, কোনো হোটেলে গেছেন, সেখানে আপনাকে ধরেন দু রাত, এক রাত কিংবা তিন দিন, পাঁচ দিন, চার দিন থাকতেই হবে। আপনি জানেন, আপনারা সেইভাবে বুক করে নিয়েছেন। নিশ্চয়ই হোটেলওয়ালা আপনাকে বলবে না যে এই এই রুমে কিছু হয়েছিল বা এই রুমে কোনো নেগেটিভ এনার্জি নেই, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আপনাকে কেউ দেবে না। কিন্তু দেবে কি? যদি দেয় তাহলেও কমেন্ট করে জানাবেন যে কোন হোটেলে এরকম গ্যারান্টি ওয়ারেন্টি দেয় যে এই যেই রুমটাতে আপনি থাকবেন সেই রুমে কোনো মানে কোনো নেগেটিভিটি নেই, ভূত নেই। প্রথম কথা, রুমে, হোটেল রুমে আপনি কখনোই কোনো ভগবানের ছবি দেখতে পারবেন না। খুব কম হোটেল রুমে ভগবানের ছবি দেখা যায়। হোটেল রুমগুলো নিট অ্যান্ড ক্লিন থাকে, দেন একদম সিম্পল থাকে, ঘরের মতো কিন্তু থাকে না। ঘর তো ঘরই হয়। তো আমি আজকে আপনাদের যে কথাটা বলবো, যে টোটকাটা দেবো, আপনার যদি আমার ভালো লাগে তাহলে আপনারা কিন্তু কমেন্ট করবেন, আমি অবশ্যই নেক্সটে আরও এরকম টোটকা দেওয়ার চেষ্টা করব। তো সেই টোটকাটা হলো, প্রথমেই হোটেল রুমে গিয়ে আপনি যদি হনুমানজিকে মানেন, হনুমানজিকে বিশ্বাস করেন, যদি আপনি হনুমান চালিসা নাও পড়েন কোনো অসুবিধা নেই। একটা ছবি, আপনি হনুমানজির ছবি, আমি বলবো না ছবি নিয়ে হোটেল রুমে রাখতে, কখনোই না। শুধু ওই হনুমান চালিসার ভেতরের একটা অংশ, ভূত পিচাস নিকট নেহি আবে, মহাবীর জব নাম শুনাবে, এই ওয়ার্ডটা লিখে আপনি আপনার হোটেল রুমের কোনো একটা ভালো পরিষ্কার জায়গা রেখে দিন। আর শুতে যাওয়ার আগে আর হোটেল রুম লক করে বেরিয়ে যাওয়ার আগে আর হোটেল রুম থেকে ঢোকার সময়, মানে হোটেলে যখন আপনি হোটেলের তালা খুলে ঢুকছেন, লকটা খুলে ঢুকছেন, শুধু এই ওয়ার্ডটা, এইটা উচ্চারণ করুন, ভূত পিচাস নিকট নেহি আবে, মহাবীর জব নাম সুদাবে। তারপর দেখুন আপনার ঘুরতে যাওয়াটা, আপনার হোটেল রুমটাতে আমি আশা করছি কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যা থাকেও সেখান থেকে আপনি সত্যি সত্যি বেরিয়ে আসবেন। আর যদি কোনো সমস্যা থাকে আপনি নিজেও বুঝতে পারবেন। শুধুমাত্র এই এই দুটো কথা জপ করুন আর আপনার ভ্রমণটাকে সুন্দর করুন। এরকম ভিডিও দেখতে আমাকে প্লিজ কমেন্ট করবেন।